amrito kumvo থেকে অমৃতরসের কয়েকটি ফোঁটা যেখানে যেখানে পড়েছিল তার মধ্যে শ্রেষ্ঠ স্থান হচ্ছে হর কি পৌড়ি। হ্যাঁ, হরিদ্বার। এবারে ডেস্টিনেশন আমার হরিদ্বার। সেখানে হর কি পৌড়ি যে দৃশ্য সেটা আপনাদের সাথে এখান থেকে শেয়ার করে নিলাম। ভক্তি প্রদর্শনের জন্য নয়, ভক্তি তার ব্যবহারের মধ্যে। এই গঙ্গা নদীর কিনারে হরিদ্বারে সবাই মিলে যে যার মতো কাজ করে যাচ্ছে, কেউ স্নান করছে, কেউ তো মা বাবা বা পরিবারের কারোর শ্রাদ্ধ করছে, কেউ জপ করছে, কেউ গঙ্গা জল নেওয়ার জন্য ব্যস্ত, কেউ বা আনন্দ করছে। যাই হোক, সেখানে সব মিলে মিশে একটা এত মনোরম দৃশ্য। সেখানে যদি আমি যাই, আমি যদি খুঁজি যে আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকব ভক্তির সময়, তাহলে কিন্তু ওইটা পাবো না। কারণ গঙ্গা মা সবার জন্য। আর ওই গঙ্গা মাকে প্রণাম করে শুধু একটাই কথা বলতে হয় আমার মতে, যে মা গো, সবাই যেন পাপ থেকে মুক্ত হয়। তোমাতে স্নান করলে পাপ মুক্ত হবে না, তোমাতে স্নান করলে যেন এই মনটা সৃষ্টি হয়, মা আমি আর কোনো দিন পাপ না করি। এই বলে দুদিন থাকার পর বেরিয়ে এলাম হরিদ্বার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন।